Good morning everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ছাদের থেকে ভিডিওটা শুরু করলাম। সময় এখন 10টা 11। আর কালকে রাত বিকেলবেলা দিয়ে গেছিলাম যে চাদর ফাদর, সেগুলো আর নেওয়া হয়নি, ভুলেই গেছিলাম। তো এখন যখন মনে পড়লো দৌড়ে চলে এসেছি, কারণ প্রচুর রোদে হচ্ছে এগুলো কী বলে ঝলসে যেতে পারে। তো সে কারণেই এখন ঝটপট করে নিয়ে যাবো আর কি। অলরেডি আমার পাজামা ঝলসেই গেছে, কি কালার ছিল আর কি কালার হয়ে গেছে। যাই হোক, এখন এগুলো নিয়ে যাই। আর ঘুমোতে ঘুমোতে আমার চোখ কিরম ফুলেও গেছে বাবা। তখন ঝটপট করে এগুলো নিয়ে নিচে নামবো। এত টায়ার্ড লাগছে না, ভাল লাগছে না, মনে হচ্ছে আর একটু ঘুমোতে পারলে ভালো লাগতো। কাপড় চোপড় তোলা হয়ে গেছে, রোদে একদম দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। যদিও রাত্রেবেলা তেমন একটা গরম লাগে না, কিন্তু দিনের বেলা প্রচুরই গরম। এই যে রোদের তাপে বাপরে বাপ, 2 মিনিট থাকলে 2 মিনিটে পুড়ে যাওয়া লাগে। তুলে নিয়েছি, এখন নিচে চলে যাই।
12:30 মতো বাজে, না 12:43। আর কি জোর বৃষ্টি নামলো, আমি ছাদে চলে এসেছি বৃষ্টি দেখবো বলে। বৃষ্টি আমার হেভি ভালো লাগে, হেভি, অনেক অনেক পছন্দ বৃষ্টি আমার। বৃষ্টিটা আমাকে খুব টানে। তো ছাদে চলে এসেছি বৃষ্টি দেখার জন্য। কি সুন্দর বৃষ্টির শব্দ, বৃষ্টিও আমার ভালো লাগে। আর এই যে ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টি পড়ার যে শব্দ, সেটাও ভীষণ রকম ভালো লাগে আমার। ইস, পুরো এই জায়গাটা মেঘ করে আছে, বাবা খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হতে হতে শিলা বৃষ্টিও শুরু হয়ে গেল। ওই যে শিলা পড়ছে, ওই যে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আমি এখন কুড়াবো ভাবছি। দিনের বেলাতে শিল এই জি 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 কাছে কাছে পড়ছে, সব দূরে দূরে পড়ছে। এই একটা কুড়িয়ে নিয়েছি আমি, এটাকে এখন আমি খেয়ে নেব।
বৃষ্টি শেষ হয়ে গেলে আমি নিচে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে আর এক টুকরো মাছ আমি আমার জন্য ভেজে নিয়েছি। অন্যরা হচ্ছে মাছ ভাজি খেতে পছন্দ করে না। আর এদিকে হচ্ছে পটল দিয়ে তরকারি।
5:23 এখন বাজে, ছাদে এসেছি ওই জামা কাপড়গুলো শুকোতে দিতে। মিস্টার দাসবাবুর এই জামা কাপড়গুলো কেচে দিয়েছি, একটা শার্ট, একটা টি শার্ট আর একটা হচ্ছে এটা কি কি বলে ট্র্যাক প্যান্ট, এগুলোই দিয়েছি। আর বাইরে এখন ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, এত ভালো লাগছে না। তো ভাবছি এখানেই বেশ কিছুক্ষণ বসবো। আকাশে কি শুনছে, কি সুন্দর পাখি কিচিরমিচিরও করছে। বৃষ্টি হওয়াতে একদম টবগুলোতে জল জমে আছে, এগুলো ফেলে দিই, নয়তো গাছের গোড়া পচে যেতে পারে। তো এগুলোকে একটু ফেলে দিই। সেই গাছটা কি সুন্দর হয়েছে, পাতাগুলো কি সুন্দর হয়েছে, অনেকগুলো পাতা হয়েছে এক্সট্রা। যা আমি কালকে যা দিলাম সবই তো পড়ে গেল, কি আর করা যাবে, থাক এখান থেকে একটু ফেলে দিই প্রত্যেকটা গাছের গোড়ায়।
জমাট বেঁধে আছে জল, প্রচুর বৃষ্টি হয়েছে।
দেখি চেহারাটা একটু।
এইটুকুটুকু বোম আবার ভাগ করছে।
মোমো নিয়ে এসছে, আর মোমো বলেছি যে এক প্যাকেট আনতে, দু প্যাকেট নিয়ে এসছে, বলছে পাঁচখানা দেবে, পাঁচখানার মধ্যে সে নাকি ভাগ দেবে না। কি করেছে চেহারাটার অবস্থা। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সময় 8:30।
আর আজকে সন্ধ্যাবেলার চাটা আমি বানাইনি, আন্টি বানিয়েছে। আমি শুয়েই ছিলাম, বৃষ্টি নেমেছে, মানে বৃষ্টি পড়ছে তো। আজকে আর সন্ধ্যাবেলা আমাদের একটু বাইরে যাওয়ার কথা ছিল, সেটা আর যাওয়া হয়নি। তো সন্ধ্যার পর থেকে শুয়েই আছি, একদম কাঁথা, মানে কি বলবো, ফ্যান তো ছাড়তেই হচ্ছে না, উল্টো কাঁথা গায়ে দিয়ে শুতে হচ্ছে। তখন এই মোমোটাকে এখন আমি হচ্ছে প্লেটে প্লেটে আর কি বেড়ে দেবো। 2 প্যাকেট নিয়ে এসছে, বললাম তো এক প্যাকেট আনলেই হতো, দুজন মিলে ঝিলে খেতাম। বলছে পাড়ায় 5টা 6টা দেয়, এর মধ্যে আবার কি ভাগযোগ করে খাবো, তো 2 প্যাকেট নিয়ে এসছে। তো এখানে বেড়ে নিয়েছি আমি হচ্ছে, এটার মধ্যে বেশি কাটাকুটা, আর এটার মধ্যে না, দুটোই এক, কিন্তু দুটোতে মানে আমার এটাতে একটু কম দিয়েছে। আর এইভাবেই আমি বের করে নিয়েছি। আর দুটো চাটনি তখন নিয়ে যাব, নিয়ে গিয়ে খাবো।
মোমোটা খেয়ে কি যে ভালো লাগছে কি বলবো, মানে জানি না, এখানে আসার পর থেকে শুধু খেতেই ইচ্ছে করে। খেতে ইচ্ছে করে বলতে হচ্ছে যে সব বাইরের জিনিসগুলোই বেশি খেতে ভালো লাগে। আর যখন মোমো খাচ্ছিলাম তখন কি জোর বৃষ্টি নেমেছে, আর তার মধ্যে আমাদের একটা পার্সেলও চলে এসেছে। এটা ছিল যদিও, এর ভেতরে যে ড্রয়ার অর্ডার করেছিলাম, এখনও বক্স আকারে, মানে বক্সেই আছে আর কি। বৃষ্টির জল পড়ে একদম ভিজে ভিজেও গেছে। তো এই বৃষ্টি মাথায় নিয়ে লোকটা যে এসেছে সেটাই হচ্ছে বড় কথা। উনি চাইলে কালকেও আসতে পারতো, তা আজকেই দিতে হতো, এমন কোনো ব্যাপার আমাদের ছিল না। আর পেছনে ওই যে ফ্যানটা তো যেদিন কিনেছি তারপর থেকে এরকম বৃষ্টি নেমেছে, এই ফ্যানটা চালাতেই হচ্ছে না, মানে বৃষ্টির কারণে তাপমাত্রা একদম ঠান্ডা হয়ে গেছে, আর ফ্যান চালানো লাগছে না, মানে কিনেছি আর অমনি। আজকে সন্ধ্যাবেলা তো আন্টি চা বানিয়েছিল, তো এখন 9টার মতো বাজে, 9টা তো হ্যাঁ 9টা 3 বাজে। তো আমি হচ্ছে চা বানাতে চলে এসেছি। এখানে সব কিছু আমি রেডি করেই নিই, এরপর হচ্ছে এখানে শুধু চাটা হয়ে গেলে ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে। এখন চাটা ফুটছে, তো এটা হয়ে গেলে তারপর হচ্ছে ওই যে বক্সগুলো অ্যাসেম্বল করবে। ওই যে ওখানে বসে আছে, এ হচ্ছে অ্যাসেম্বল করবে। চা না খেয়ে সে কোনো কাজ করতে পারবে না, তো যে কারণে ঝটপট করে চাটা বানাচ্ছি। চাটা হয়ে গেলে তারপর হচ্ছে ওটাকে অ্যাসেম্বল করবে, নয়তো আর ওইটা ধরেও দেখবে না। পাজির পাজি শয়তান।
মিস্টার দাসের জন্য ওয়েট করতে আমি আর পারছিলাম না, আমার এতই দেখার ইচ্ছে হচ্ছিল যে আমি একটা কেচি নিয়ে চলে এসেছি, এটার ভেতরে কি আছে সেটা দেখার জন্য। পরেও যদিও সেট করে দেবে।
এই জামাটা বিকেলে বের করেছিলাম, আমাদের বিকেলে একটু বেরোনোর কথা ছিল, তো সেজন্যই বের করেছিলাম। অর্গানজা একটা ড্রেস মিশো থেকে কেনা হয়েছিল। জামাটা মানে দেখার পর যতটা ভালো লেগেছিল, বানানোর পর ততটা একটা ভালো লাগেনি আমার। মানে কাপড়টা বেশি চকচক করছিল বলে আর কি, শাইনিং ম্যাটেরিয়ালে ছিল, যে কারণে আমার বেশি একটা ভালো লাগেনি এই ড্রেসটা।
তো এত গরম হয় না, তো এটা গরমের দিনে পরা যাবে না। তো আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল সেজন্যই এটা বের করেছিলাম। এখনো পর্যন্ত হাতের কাজ কমপ্লিট হয়নি, এই যে গলার কাজগুলো কমপ্লিট হয় না। আর এই জামাটা অতিরিক্ত টাইট বানিয়ে ফেলেছি, যেটা হচ্ছে ভেতরে <coughs> সেলাইয়ের সুতো আছে মেবি, সেটাকে হচ্ছে ওই যে এদিক থেকে এই সুতোটা খুলে দিতে হবে। আর ভেবেছিলাম যে এটা পরে গেলে হাতের কাজটা শেষ করব। এই যে এই কাপড়টা কি চকচক ঝকঝকে কাপড়, এটার ওড়নাটা আবার সুন্দর। ওড়নাটা এই যে দুই পাশে প্যানেল করা আছে, মিশো থেকে কিনেছিলাম আর কি জামাটা, আমিও কিনেছিলাম, আমার বোনার জন্যও কিনেছিলাম। তো এটার হাতের কাজটা করব ভাবছি এখন। আর ওটা তো ওখানে রেখে এসছি, ওই যে ওখানে রেখে এসছি। মিস্টার দাস হচ্ছে, <coughs> মিস্টার দাস চা খেয়ে তারপর ওটা কমপ্লিট করে দেবে। আর কেমন লাগছে আমার চুলগুলো।
চা খেয়ে মিস্টার দাস একদম নিচেই বসে পড়েছে এটাকে সেট করার জন্য। তো আমরাও চারপাশে বসেছিলাম যে এটা কিভাবে সেট হয় দেখার জন্য। আঙ্কেলেরও ইচ্ছে ছিল এটা একটু সেট করার, কিন্তু উনি তো নিচে বসলে ওনাকে টেনে তুলতে হবে, সেই জন্য উনি রিস্ক না নিয়ে ওপরে বসে আমাদেরকে ওগুলো খুলে খুলে দিচ্ছিল। আমিও কিন্তু ছিলাম এটা মানে সেট করার পেছনে মিস্টার দাসকে হেল্প করতে। এরপর সেট হয়ে গেলে আঙ্কেল হচ্ছে এটার সাইডে দাঁড়িয়ে একটু হাইটটা মেপে নিচ্ছিল, দেখতে বেশ ভালোই হয়েছে।
এই ড্রয়ারটাকে এখন হচ্ছে এখানে রাখবো। তো এইগুলো যা যা ছিল এর ভেতরে সব উপরে বিছানার উপরে তুলে দিয়েছি। এই জায়গাটাকে একটু মুছতে হবে, মুছে নিয়ে তারপর হচ্ছে রাখতে হবে। তো এটাকে সুন্দর করে মুছে নিয়ে তারপর হচ্ছে করি। এই জায়গাটাকে পরিষ্কার করার পর, মানে এটাকে গুছিয়ে রাখার পরে এতগুলো ময়লা বেরিয়েছে, এগুলো এখানে রয়েছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। আর ওই বক্সটা আর ফেলিনি, ভেবেছি ওখানে একটা, ওই যে ওখানে একটা কম্বল আছে, কম্বলটাকে এই বক্সের ভেতরে ঢুকিয়ে দেবো ভেবেছি। আর হচ্ছে এটা কেনার পর আমার মনটা আরও বেশি রকম খারাপ লাগছে। তার কারণটা হচ্ছে এইখানে যা যা রাখবো ভেবেছিলাম তার অর্ধেক জিনিস রাখতে রাখতেই আমার হচ্ছে পুরো ড্রয়ারগুলো ভর্তি হয়ে গেছে, যে পুরো ড্রয়ারগুলো ভর্তি হয়ে গেছে এখন। সেজন্য আমার খুবই মন খারাপ লাগছে। মনে হচ্ছে যে এখানে যদি আমার সুন্দর একটা বড় ক্যাবিনেট থাকতো তাহলে ভালো হতো। এটাই আমার আসলে ইচ্ছে ছিল, কারণ যেহেতু ফ্ল্যাট আর কি, দুটো রুম আমাদের, এই রুমটাতেই যা করার আমাকে করতে হবে। আমি জানি না কখনো এই রুম বাড়ানো যাবে কিনা বা <coughs> নতুন কোনো ফ্ল্যাট কেনা যাবে কিনা, আমি জানি না। মানে মনে হয় না এই জীবনে আর নতুন কোনো ফ্ল্যাট আমি কিনতে পারবো। তো সে কারণেই হচ্ছে এই ঘরটাকেই আমার যা করার করতে হবে। তো আমার ইচ্ছে আছে যে এইখানে একটা আলমারি আসার কথা ছিল আমার বাড়ি থেকে, মানে আমার বাবা বাড়ি থেকে আমার বাবা টাকাও দিয়েছিল, আমার মাও টাকা দিয়েছিল, সব টাকা আমি খেয়ে ফেলেছি। আমি কি কি করলাম আমি নিজেও জানি না। তো যে কারণে এখন হচ্ছে দরজাটা বন্ধ করে দিলাম, এরা খেলা দেখছে তো বাইরে বাপ্পাটা দুজনে, তো খুব হাইপার হয়ে যাচ্ছে। হয়তো বা পছন্দের যে টিমটা আছে সেটা হারছে কিনা আমি জানি না। তো যেটা বলছিলাম যে এই জায়গাটাকে আমার ইচ্ছে আছে যে একটা ক্যাবিনেট করবো এই পুরোটা জুড়ে, সেটা এখন কবে করবো আমি জানি না। আমার ইচ্ছে আছে অনেক রকম, কিন্তু আসল কথা হচ্ছে আমার টাকা নেই, আর আদৌ আমার টাকা হবে কিনা আমি জানি না, সেটাই হচ্ছে আর কি সবথেকে বড় ব্যাপার। তো এটা করার পরে এখন আর বেশি খারাপ লাগছে যে কেন আমার আর একটু টাকা নেই। আমি জানি না কোনোদিনও আর টাকার মুখ দেখতে পাবো কিনা, এটাই একটা দুঃখের ব্যাপার হয়ে গেল আমার জন্য। তো যাই হোক, এখন 11:20 বেজে গেছে। দুঃখ করতে করতে মানে আর কি খাবো যে রাতের খাবার বানাতে হবে, মানে সেই এনার্জিটাই আর পাচ্ছি না দুঃখের ঠেলায় আর কি। তো এখন হচ্ছে ভাত বসাতে হবে। আন্টির মেবি রুটি বানানো হয়ে গেছে, আমি নিজের জন্য কটা ভাত বসাবো। তরকারি তো নেই, তরকারি দুপুরে যা রান্না করেছিলাম সেটাই খেয়ে নিয়েছি। আর তরকারিটা বেশ ভালো টেস্টি হয়েছিল, এটা যে ভালো হবে আমি ঠিক বুঝে উঠতে পারিনি। আর মাছ ভাজা করেছিলাম এক পিস। তখন ভাবছি ভাত কটা করে তারপর ভাত হচ্ছে এই করে আসবো, কি বলে ভাজা করে নেবো আর কি। ছোটো হাঁড়িতে করে আমি কটা ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, কি বলে এটাকে জানি না কি বলে, তো উঠে গেছে। আর আন্টি এখানে মাছের ডিমের তরকারি করেছে আলু দিয়ে, আর রুটি করা হয়ে গেছে। এটা হচ্ছে আঙ্কেল আর আন্টি খাবে। তো আমার ভাত হচ্ছে। মিস্টার দাস কিছু খাবে না, তো মিস্টার দাস তো কিছু খাবে না, হালকা করে ভাত বসিয়ে দিয়েছি, যদি খায় তো ওখান থেকে ভাত ভাজি করলে খাবে, আর না হলে না খাবে। ছুলে নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। ওরে বাবা, কমিয়ে দিন, নাহলে জলটা পড়বে। এই আমার রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখানে অল্প কটাই ভাত দিয়েছি, জানি না এই কটা খেয়ে শেষ করতে পারবো কিনা। এর মধ্যে একটা ম্যাগি মশলাও দিয়েছি, হাতে নিয়ে এখন খেয়ে উঠবো তাড়াতাড়ি করে। সময় এখন 12:20, এই জাস্ট খাওয়া শেষ করলাম, আর খাবারটা বেশ ভালোই ছিল। তো আজকে ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। তো তখন পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা, bye।
In this crazy life we live, we